এইবার আমরা মোমো বানাবো। মোমো তুমি খাবে? মোমো? ওরে বাবালে, মোমো খাবে। বসো চুপ করে, মোমো বানিয়ে আসি। আজকে আমরা ভেজ মোমো বানাবো, তার জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর, এগুলো গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর এইগুলো দিয়ে আমি চাটনি বানাবো। চাটনি দু রকমের বানাবো, টমেটো আর হচ্ছে গিয়ে ধনে পাতা, আর এই যে সয়া সস, ভিনিগার, আর এইটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর এই যে ময়দা মেখে রেখে দিয়েছি। এবার তোমাদের আমি ভেজ মোমো করে দেখাবো আজকে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার আমি পুর বানাবো। আর ওইটা দেখো, ওদের ছাড়ছে না, এখানে মাসিকে আর মাসির মেয়েকে নিয়ে বসে পড়েছে। প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি প্রথমে এটা ভেজে নেব। এটা যেই একটু ভাজা ভাজা হবে তখন আমি বাঁধাকপি আর গাজর, ক্যাপসিকাম দিয়ে দেবো। ওই যে দেখো পটলা উল্টে আছে, তাই তো? দেখো কত আহ্লাদর, দেখো সবাই এলে এরকম আহ্লাদে একদম উল্টে থাকে।
আজকে
এটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
তুই তুলো, ওটা তুই তুলো, ছেড়ে দাও, লালগুলো তুলে দিবে।
এবার বাঁধাকপিটাও দিয়ে দেবো। এবার গাজরগুলো দিয়ে দেবো।
ওরম করে আরো করতে ইচ্ছে করে, উঁচু বটির মতন করে।
ওটা যদি কম বেরিয়ে হলে।
যে গাজরটা আর বাঁধাকপিটা মজে এসছে, এবার এর মধ্যে আমি নুন, গোলমরিচ গুঁড়ো, সয়া সস আর ভিনেগার দিয়ে দেবো। আর এই পুরটা বেশি আর কি রান্না করব না, একটু কাঁচা কাঁচা মতনই থাকবে, যেহেতু ভাপে আবার সিদ্ধ হবে। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, এটা ভিনেগার, এই যে সয়া সস দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে উঠিয়ে নেব, তাহলে পুর রেডি হয়ে যাবে। এই যে পুরটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এই লেচি কেটে নেবে। আর এই যে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি, ফুটবে ও তার সঙ্গে আমার টমেটো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মোমোর এগুলো বেলে দিই, ও পুর ভরে ভরে দেবে। এই যে পুর ভরা হচ্ছে, আর আমি এখানে একবার বসিয়ে দিয়েছি, এর মধ্যে হচ্ছে। আর এই যে ওর ছোটো মাসি পুর ভরছে আর পিউ বেলে দিচ্ছে। একটু জল লাগিয়ে নিচ্ছে, তাহলে আর কি মুখটা খোলার ভয় কম থাকবে।
এটা কি বন্ধ হয়ে গেছে?
ওখানে সাজিয়ে সাজিয়ে রাখছে। আর এইটা আমি বসিয়ে দিয়েছি, আজকে গাবলার মধ্যে বসিয়েছি, মুখটা অনেক ছড়ানো, ভালো হবে। আর এই যে এটা এখনও আর একটু হবে। সব কটা বানিয়ে তোমাদের লাস্টে একেবারে দেখাবো। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এই ফাঁকে আমি টমেটোগুলো নামিয়ে নেব। এগুলোর আবার চাটনি করব। হ্যাঁ দেবো দেবো দেবো। দেখো এটা যেই ঠান্ডা হবে এইটার চাটনি বানাবো রসুন দিয়ে। আর এই যে ধনে পাতার চাটনি আগেই করে রেখেছি। এই যে
তুই এই বিস্কুট খাবি?
এই দেখো আর একবার তুলে ফেললাম।
তুই বিস্কুট খাবি?
এবার সব কটা তুলে আবার বসিয়ে দেবো। যে তৈরি হয়ে গেছে আমাদের ভেজ মোমো। চাটনি দিয়ে দিয়েছি, প্লেটে সাজিয়ে দিয়েছি। আজকে যেহেতু ওর ছোট মাসি এসছে তাই একটা প্লেটে বেশি সাজানো হয়েছে। এই যে সবাইকে দিয়ে দিলাম মোমো খেতে। আর এই যে মিষ্টু আগে খেয়ে গুড় খেয়ে নিয়েছে, মিষ্টুর ঝাল লেগে গেছিলো, তাই তো মিষ্টু?
আর আমার ঝাল লেগে গেল।
হ্যাঁ, তাই এখন ও আর ভয়তে খাবে না, ওর ঝাল লেগে গেছে। আরে দেখো গেম খেলতে খেলতে বেরিয়ে এসছে। কেমন হয়েছে বলো? এই তুই খেয়ে বল। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।